আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম অনেকদিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো যে ভিডিওটা আজকে আসলে দেখাতে চলেছি সেই ভিডিওটা হচ্ছে আপনারা অনেকেই আসলে সফটওয়্যার কালেক্ট করেন, imo alpha কিংবা হচ্ছে ইমোর যেগুলো কাজের সফটওয়্যারগুলো আপনারা কালেক্ট করেন। কালেক্ট করার পর আপনারা সফটওয়্যারগুলো ইনস্টল করতে পারেন না, অনেকে আসলে এই সমস্যাটার মধ্যে পড়েন। তো ইনস্টল করতে গেলে আপনারা অনেকেই অনেক কথা বলেন যে ভাই এটা ইনস্টল হয় না, এটাতে ঢুকে না, এটাকে তো লগ ইন হয় না। তো আমি আপনাদের কাছে আজকে একদম সরাসরি দেখাই দিব যে আপনারা আসলে কিভাবে imo alpha বা ইমোর যে সকল সফটওয়্যারগুলো আছে এগুলো কীভাবে ইনস্টল করবেন। এই জন্য আপনাদেরকে অনেক ক্ষেত্রে আমি নিজেও পার্সোনালি দুইটা সফটওয়্যার দিয়ে থাকি। তো আমি আজকে আসলে এই সফটওয়্যারটা ইনস্টল করে দেখাবো যে ইমো আলফার এটা নতুন একটা ভার্সন। তো এটা আসলে কিভাবে আপনারা আপনাদের ফোনে ইনস্টল করবেন সেটা একদম সরাসরি দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো প্রথমত আপনারা যে কাজটা করবেন, কম এমবি যেটা আছে 17 এমবি বা হচ্ছে 16 এমবি এরকম থাকে, ওইটা ইনস্টল করবেন। কারণ ওইটা ইনস্টল না করলে আপনি বড়টা ইনস্টল করতে পারবেন না। তো যখন এরকম ইনস্টলে ক্লিক করবেন, ইনস্টলে ক্লিক করার পর অনেকের এখানে লেখা আসে এই যেরকম এরকম লেখা আসে। তো অনেকে আসলে এরকম লেখা আসার পর অনেকেই মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান যে আসলে কি করব। আপনারা এখন যেভাবে ইনস্টল করবেন আমি একদম সরাসরি দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। এই যে মোর ডিটেলস নামক যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন, এরকম অপশন যার যার আসবে, আসার পরেই এখানে লেখা আসবে যে ইনস্টল এনিওয়ে, লেখাটা দেখতে পাচ্ছেন। আপনারা যদি এই লেখাটার উপর ক্লিক করেন, ক্লিক করার পর আপনাদের এখানে যার ফিঙ্গার লক দেওয়া আছে বা যে যার লক দেওয়া আছে লকটা ইয়া করে দিবেন, তাহলে হচ্ছে আপনার ফোনে আপনি সেই সফটওয়্যারটা ইনস্টল করতে পারবেন। এই যে দেখেন, আমি কিন্তু এটা করার পর আমার ফোনে কিন্তু আমি যেটা ইনস্টল করতে চাচ্ছি এটা কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেছে, একদম ক্লিয়ারলি আপনারা দেখুন। তো তারপরে যেটা কাজটা করবেন, আপনারা যে প্রথমে যে সফটওয়্যারটা ইনস্টল করবেন এটার মধ্যে নাম্বার দিয়ে লগ ইন দিবেন। নাম্বার দিয়ে লগ ইন দেওয়ার হয়ে গেলে তারপরে হচ্ছে দ্বিতীয়টা ইনস্টল করবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাই যে কীভাবে আসলে নাম্বার দিয়ে লগ ইন দিবেন। আপনারা সফটওয়্যারটা ইনস্টল দিয়েছিলাম, তো এটা এখানে চলে আসছে। তো আমি প্রথমত সফটওয়্যারটির মধ্যে প্রবেশ করব। আর আপনারা অনেকেই ভুলবশত ক্রমে যে কাজটা করেন, আপনারা দুইটা সফটওয়্যার করেন কিনা একসাথে লগ ইন করেন। আপনারা যদি যে এখানে দুইটা সফটওয়্যার দেখাইলাম আমি, ওই দুইটা সফটওয়্যার যদি একসাথে লগ ইন করেন তাহলে কিন্তু কোনোদিনও আপনার এটা লগ ইন হবে না। সো কোনোভাবেই হচ্ছে দুইটা সফটওয়্যার একসাথে লগ ইন করা যাবে না। আগে হচ্ছে ছোটো এমবিটি ইনস্টল করবেন, এটার মধ্যে আইডি লগ ইন দিবেন, লগ ইন দেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে দ্বিতীয়টা ইনস্টল করবেন। তাহলে হচ্ছে আপনাদের এখানে এটা চালু হয়ে যাবে এবং আপনারা এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো আমি দেখাচ্ছি আপনাদেরকে এটা লগ ইন করে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু অলরেডি সফটওয়্যারটা ইনস্টল করে দিয়েছি। করার পর এখন কিন্তু এটা আনআপডেট একটা imo আমার এখানে চালু হয়েছে। তো আমি এখন দেখাবো যে আসলে এটার আপডেট ভার্সনটা কিভাবে চালু করতে হয়। এই জন্য আমি আবার আমার পুনরায় টেলিগ্রাম এ প্রবেশ করব। প্রবেশ করার পর আমার যে দ্বিতীয়টা সফটওয়্যার যেটা আমি এখানে রেখেছিলাম, দ্বিতীয় সফটওয়্যারটা আমি এখন এই যে আপডেটে ক্লিক করে দিব। আপডেটে ক্লিক করার পর এখানে ইনস্টল হয়ে যাবে। অনেকে আসলে এই বিষয়টাই বুঝতে চান না, আমাকে বারবার হচ্ছে এগুলা স্ক্রিনশট পাঠান পার্সোনালি যে ভাই এটা ইনস্টল কিভাবে করে বা এই বিষয়ে কিভাবে কাজ করে। তো আমি আসলে মূলত তাদের জন্যই আজকের এই ভিডিওটা নিয়ে আসছি, একদম সরাসরি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো আমার কিন্তু মূলত দুইটা সফটওয়্যার আমি ইনস্টল করে দিয়েছি। প্রথমটা লগ ইন দেওয়ার পর তারপরে হচ্ছে ওইটার মধ্যে আইডি সেট আপ হয়ে যাওয়ার পর আমি কিন্তু দ্বিতীয়টা ইনস্টল করছি, হয়ে গিয়েছে। এখানে কিন্তু ঢুকতে পারতেছি। প্রথমে কিন্তু আমাকে বের করে দিয়েছিল, এরপরে কিন্তু আর বের করে নাই। তো এই সফটওয়্যারটা নতুন একটা কাজ আসছে, এই কাজটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। আশা করি আমার চ্যানেলটা ফলো রাখবেন, তাহলে হচ্ছে পরবর্তীতে আপনারা দেখতে পারবেন যে এই সফটওয়্যারটা দিয়ে কী করা যায়। এবং এটা খুবই সিক্রেট একটা সফটওয়্যার এবং খুবই আপডেট একটা সফটওয়্যার। এটা কারোর সাথে যদি কোনো কাপল ফ্রেন্ডশিপ করা থাকে, সেই ফ্রেন্ডশিপ আমি এখান থেকে যে কারো আইডিতে হাইড করে দিব, একদম সরাসরি লাইভ দেখাই দিব আপনাদেরকে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।